স্বাগতম The Kanthasilpi চ্যানেলে, যেখানে আমরা গুরুত্বপূর্ণ সামাজিক এবং রাজনৈতিক বিষয়গুলো নিয়ে সহজ ভাষায় বিশ্লেষণ করি। আজকের আলোচনায় আমরা নবান্ন চলো আন্দোলন নিয়ে কথা বলবো, যা বর্তমান রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতির একটি প্রতিফলন এবং এর মাধ্যমে উত্থাপিত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করব। এটি একটি গুরুত্বপূর্ণ ইভেন্ট, যার প্রভাব সমাজ এবং শাসন ব্যবস্থায় কিভাবে পরিবর্তন আনতে পারে তা জানার জন্য আমাদের সাথে থাকুন। নবান্ন চলো কর্মসূচি বর্তমান সামাজিক ও রাজনৈতিক বাস্তবতার একটি গুরুত্বপূর্ণ প্রতিফলন। সোশ্যাল মিডিয়ায় প্রচারিত পোস্টারে ষোলোই জানুয়ারি এই কর্মসূচির কথা বলা হলেও আয়োজকদের পরিচয় অজানা। এই পরিচয়হীনতা আন্দোলনটিকে যেমন রহস্যময়ী করেছে, তেমনি তা প্রশাসন ও সাধারণ মানুষের মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে। রাত দখলের পর আজ দাবি দখল স্লোগানটি শুধু প্রতিবাদের আহ্বান নয়, এটি একটি প্রতীকী চ্যালেঞ্জ যা গণতান্ত্রিক কাঠামোর ভেতরে আন্দোলনের নতুন রূপ তুলে ধরে। এই ধরনের আন্দোলন সামাজিক মাধ্যমে সংগঠিত হওয়ার ফলে দ্রুত ছড়িয়ে পড়ে, কিন্তু এর স্বচ্ছতার অভাব আন্দোলনের গ্রহণযোগ্যতা ক্ষুণ্ণ করে। অতীতে দেখা গেছে, এ ধরনের প্রচার প্রায়ই রাজনৈতিক উদ্দেশ্যে সাধারণ মানুষের আবেগকে কাজে লাগিয়েছে। উদাহরণস্বরূপ, রাত দখল কর্মসূচির সময় প্রথমে আয়োজকদের পরিচয় গোপন ছিল, যা পরে প্রকাশ্যে আসে। নবান্ন চলো কর্মসূচির ক্ষেত্রেও একই ধরনের প্রশ্ন উঠছে, এর পেছনে কি কোনো রাজনৈতিক মদত রয়েছে? আইনশৃঙ্খলার দিক থেকে এই কর্মসূচি প্রশাসনের জন্য একটি বড় চ্যালেঞ্জ। গঙ্গাসাগর মেলার সময় তীর্থযাত্রীদের চলাচল এমনিতেই চাপের মধ্যে থাকে। এর মধ্যে একটি অনুমতিহীন মিছিল আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও অবনতি করতে পারে। সাম্প্রতিক আরজিকর হাসপাতালের ঘটনার মতো, যেখানে বিক্ষোভ অগ্নিগর্ভ হয়ে ওঠে, এই কর্মসূচিও অস্থিরতার আশঙ্কা বাড়াচ্ছে। এই প্রেক্ষাপটে প্রবীণ নাগরিক ভরতকুমার মিশ্র কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছেন। মামলায় দাবি করা হয়েছে, আয়োজকদের পরিচয় প্রকাশ করা হোক এবং পুলিশের অনুমতি সাপেক্ষে শান্তিপূর্ণ কর্মসূচি পরিচালনা করা হোক। মামলাকারীর যুক্তি, গণতান্ত্রিক পরিবেশে আন্দোলনের অধিকার যেমন রয়েছে, তেমনি এর দায়বদ্ধতা এবং স্বচ্ছতাও নিশ্চিত করা জরুরি। আদালতের সিদ্ধান্ত এ ধরনের আন্দোলনের ভবিষ্যৎ রূপ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি শুধু প্রশাসনিক নিয়ন্ত্রণের বিষয় নয়, এটি গণতান্ত্রিক আন্দোলনের স্বচ্ছতা, দায়িত্বশীলতা এবং জনসাধারণের নিরাপত্তার মধ্যে একটি ভারসাম্য স্থাপনের প্রশ্ন তোলে। নবান্ন চলো কর্মসূচি কেবল একটি আন্দোলন নয়, এটি পরিচয়হীন প্রতিবাদের একটি নতুন প্রবণতা, যা প্রযুক্তি নির্ভর সমাজে দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে। তবে এর দীর্ঘমেয়াদী প্রভাব গণতন্ত্রের স্বচ্ছতা ও দায়িত্বশীলতার উপর কতটা ইতিবাচক হবে, তা সময়ই বলে দেবে।